করলাম, এটা নেমে আসলো দশ বিলিয়ন ডলারে। এটা যখন আরো জোরদার হলো, যখন রিজভী ভাইরা চাদর তুললো, বিএনপি সরকার আগায় আসলো এবং অন্যান্য ডানপন্থী সংগঠনগুলো আগায় আসলো, তখন এটা নেমে আসলো five point nine nine billion dollar. অর্থাৎ আমরা আমাদের যে রিজার্ভ ভারতে চলে যেত সেটা আমরা অর্ধেকে নেমে আনতে পারছি। আমরা কি এটা পেরেছি? আপনারা কি এটা পেরেছেন? আমি বলি এটা আপনারা আমরা সবাই মিলে এটা করেছি। আজকে ফেলানি দিবসে আমাদের প্রতিশ্রুতি যে আমরা এটা আরো জোরদার করব এবং শক্তিশালী করব। সেই সঙ্গে একটা দাবি জানাই, ভারতের দূতাবাসের পাশে আমরা একটা রাস্তার নাম রেখেছিলাম ফেলানি রোড। আমার কথা, প্রশাসন কেন সেই সাইনবোর্ড খুলে ফেলেছে? তাহলে প্রশাসনের মধ্যে স্বরাষ্ট্র দপ্তরে ভারতের দালালরা ঢুকে আছে যারা আমাদের বিরুদ্ধে কাজ করছে। আমরা দেখলাম সরকারের পক্ষ থেকে বলা হলো আমাদের গার্মেন্টস অস্থিতিশীল ভারতের কারণে। আমার কথা, আপনারা যদি বিরোধী রাজনৈতিক দল হতেন বক্তব্য দিয়ে সারতেন। আপনারা তো নিজেরাই ক্ষমতায় আছেন, আপনারা নিজেরাই বক্তব্য দিলেন ভারতের কারণে অস্থিতিশীল হচ্ছে, তাহলে এদেরকে বের করলেন না কেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বলল দশ লাখ অবৈধ ইন্ডিয়ান আছে, বক্তব্য দিব আমি, আপনি কেন বক্তব্য দেন? আপনি কাজ বাস্তবায়ন করবেন। আপনি আমার মতো করে চটকদার বক্তব্য দেন, এখানে ভারতের চাকরি করতেছে, আর আপনার কাছ থেকে তো বক্তব্য শোনার জন্য আসিনি। দুই বছর আগে আসিফ নজরুল স্যার বলেছেন ভারতের ছাব্বিশ লাখ ইন্ডিয়ান নাগরিক কাজ করছে। আপনি তো বক্তব্য দিচ্ছেন তখন, এখন আপনার কাছ থেকে কাজ বাস্তবায়ন চাই। ওই ছাব্বিশ লাখ ইন্ডিয়ানকে বের করার জন্য আপনি কি উদ্যোগ নিয়েছেন? আমরা এই বাস্তবায়ন চাই। ধন্যবাদ সবাইকে।